দাড়ি টুপি আর বড় বড় লম্বা কুর্তা পাঞ্জাবি, মাথার মধ্যে রেল দেখলে মনে হয় যে আহারে আরবিরা, ইসলামের জন্য নিবেদিত প্রাণ। বাংলাদেশে আছে না এরকম বড় বড় দাড়ি রাখে, কিন্তু আমরা অনেক হারামিপানাও করি। মুসলিম রাষ্ট্র হিসেবে যে রাষ্ট্রটা মাঝখানে বেঁকা লাইনে গেল, দেখলাম আবার সোজা লাইনে এলো, আবার ঘুরা ভাই বনি ইসরায়েল সম্পর্কে পবিত্র কোরআনে যে বক্তব্য আল্লাহ দিছে, এগুলো এখন আমাদের মধ্যে চলে আসছে। মানে জর্ডানের অবস্থান দেখলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের এই মুহূর্তে যারা অধিপতি আছেন, মানে রাজা বা বক্কর চক্কর এরা যা আছে, এরা আসলে কেন জানি somehow I don't know যে জনগণের পালসটা বা ভাইবটা এরা বোঝেই না। যে এখন যখন বিরাট একটা যুদ্ধ চলছে রাফাতে বীর এবং ইসরায়েলের মধ্যে, আমাদের বীরদের কি দরকার? মেশিনারিজ দরকার। এখন ইরান যেহেতু এই টিমগুলোকে ব্যাক আপ করছে, স্বাভাবিক ইরান সেখানে মেশিনারিজ ঢুকাবে। ইরানের একটা বড় সড়ো মেশিনারিজ চালানকে আটকে দিয়েছে জর্ডান। ওয়াই? মানে কি প্রমাণ করতে চাইছো তোমরা? আমি এই কারণে বলি, আমরা যে বলি মাওলার গায়েবী আসুক মদত, তো আবাবিল পাখির মধ্যে দিয়ে আইসা আমি সবসময় বলি দুই চারটা জর্ডানের উপরেও ফালাইতে হবে। ঘটনা দেখেন, ইরানের নেতৃত্বাধীন একটি বড় অস্ত্র চোরাচালান, এরা শব্দটা ইউজ করছে, বাট আমি বলি যেটা চোরাচালান না, এটা হচ্ছে আমাদের বীরদেরকে সহযোগিতা। আচ্ছা, প্রচেষ্টাকে ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে জর্ডান। দেশটির দুজন কর্মকর্তা বলছে, বর্তমান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে নাশকতামূলক কর্মকাণ্ডে সহায়তা করতে এই অস্ত্র নিয়ে আসার চেষ্টা করছিল। এরা এদের মতন বক্তব্য দিচ্ছে, কিন্তু জর্ডান হইয়া মেশিনারিজগুলা সীমান্ত দিয়া সামহাও এগুলা কিন্তু আমাদের বীরদের কাছে যাচ্ছিল। এখন এরা আটকাই এটার একটা বক্তব্য দিছে এদের মতন করে, যে এরা বললো আর আমরা ছাগলের 3 নাম্বার, হ্যাঁ মে মে। বলা হচ্ছে যে অস্ত্রগুলো সিরিয়ায় ইরান সমর্থিত যেই গোষ্ঠী আছে, জর্ডানের মুসলিম ব্রাদারহুডের একটি সেলের কাছে পাঠিয়েছিল, যেটির সঙ্গে আবার ফিলিস্তিনি যেই সন্ত্রাসী গোষ্ঠী, এরা আমাদের বীরদেরকে এরাও সন্ত্রাসী গোষ্ঠী বলে, যে বীরদের সাথে সংশ্লিষ্টতা রয়েছে। জর্ডান বলছে যে আপনার ফিলিস্তিনি বংশোদ্ভূত জর্ডানের নাগরিকদের গ্রেপ্তার করা হয়েছে, এরপর অস্ত্রগুলো জব্দ করা হয়েছে। বীর এবং দখলদার যে যুদ্ধ চলছে, যুদ্ধের কারণে গত কয়েক মাস ধরে মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনা, এর মাঝে প্রথমবারের মতন জর্ডানে অস্ত্র জব্দের খবর জানা গেল। পরিচয় প্রকাশ করতে না চাওয়া জর্ডানের ওই দুই কর্মকর্তা বলছেন, এসব অস্ত্র দিয়ে কী ধরনের নাশকতা করা হতো অথবা এগুলার গন্তব্যস্থল কোথায় আমরা ক্লিয়ার না, সেই কারণে আমরা গ্রেপ্তার করেছি। নাশকতার মাধ্যমে মূলত জর্ডানকে অস্থিতিশীল করে দেওয়ার পরিকল্পনা সাজানো হয়েছে, এটা দাবি হচ্ছে জর্ডানের, বাট এই কথাগুলো মিথ্যা কথা। এখন ইসরায়েল আবার জর্ডানরে ধন্যবাদ দিছে, ধন্যবাদ তো দিবেই, এখানে এই মেশিনারিজগুলো আমাদের বীরদের কাছে পৌঁছালে এদের উপর দিয়ে তো এগুলো ব্যবহার হইতো, তাই না? আমাদের বীররা প্রাণপণে লড়াই করছে, তো এই ধরনের অ্যাক্টিভিটিস আসলে কোন কারণে, I just want to know why, কেন এই ধরনের কাহিনী ভাই? এখন কী ধরনের অস্ত্র জব্দ করা হয়েছে সেটা না চালানো, তারা বলছে সাম্প্রতিক সময়ে ইরানের প্রক্রিদের অস্ত্র চোরাচালানের বেশ কয়েকটি প্রচেষ্টা রুখে দিয়েছে জর্ডান। সেগুলোর মধ্যে ছিল ক্লাইমোর মাইন, C4, Semtex বিস্ফোরক, কালাশনিকভ রাইফেল, 107 মিলিমিটারের কাতুশা রকেট। এই কাতুশা থেকে তো বুঝা গেছেন খেলাটা কি।
আমাদের হিজুবীররা কাতুসা দিয়ে গত কয়েকদিন আগে দেখছেননি ইসরায়েলরে কি করছিল, ফুটা করে দিছিল। তার মানে এগুলো আমাদের হয়তো হিজুবীরদের কাছে যাচ্ছিল অথবা আপনার আমাদের বীরদের কাছে। বলা হচ্ছে যে এসব অস্ত্রের বেশিরভাগই ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনার জর্ডান তারা এটাকে আটকায় দিছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে সখ্যতা থাকায় দীর্ঘদিন ধরে জর্ডান কিন্তু একটা বিমুখ প্রতিক্রিয়া দেখাচ্ছে আমাদের বীরদের বিরুদ্ধে। এদের বিচার আল্লাহর কাছে দিলাম, আর বীরদের কাছেও দিলাম, সুযোগ পেলে একটু দেখেন, সময় পাইলে, হ্যাঁ, কারণ এখানে জনগণ তো ভাই বীরদের পক্ষে, রাজতন্ত্র চলে তো, এদের মন যা খুশি তাই করে। ভালো থাকুন।